আর একটা কারণ হচ্ছে ওই নিশীথ প্রামাণিকের দাম্ভিকতা, নিশীথ প্রামাণিকের অহংকার এবং ভোটে জিতে মানুষের সাথে যোগাযোগ রক্ষা না করা। আজকে আমরা জিতেছি অনেকগুলো কারণ আছে। আমাদের উন্নয়ন, মানুষের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যেমন আমাদের জেতার মূল কারণ, পাশাপাশি অনেকগুলো কারণের মধ্যে আর একটা কারণ হচ্ছে ওই নিশীথ প্রামাণিকের দাম্ভিকতা, নিশীথ প্রামাণিকের অহংকার এবং ভোটে জিতে মানুষের সাথে যোগাযোগ রক্ষা না করা। তাই জগদীশ আছে, জগদীশ কোনো ভুইফোর রাজনীতিবিদ নয়। জগদীশ হঠাৎ মাটি খুঁড়ে রাজনীতি শুরু করেনি, পঞ্চায়েতের থেকে শুরু করে আজকে ভারতবর্ষের গণতন্ত্রের সবচাইতে বড় পীঠস্থানে গিয়ে পৌঁছেছে। সেই জায়গায় জগদীশ জানে কি করে চলতে হবে এবং শুধুমাত্র সিতাইকে নিয়ে চিন্তা না করে জগদীশ যে এখন Coochbehar সাতটা বিধানসভা কেন্দ্রের সাংসদ, সেটা মাথায় রেখে জগদীশকে আরো বেশি সময় দিতে হবে। এটা মাথায় রাখতে হবে যে যতদিন জগদীশ প্রায় দেড়টা টার্ম তার বেশি বিধানসভার সদস্য, কিন্তু ও নিশ্চয়ই জানে যে বিধানসভা বছরে যে কদিন বসে তার তিন গুণ সময় হচ্ছে লোকসভার অধিবেশন চলে। কাজে ওকে দিল্লিতেও অনেক সময় দিতে হবে, দিল্লিতে ওকে অনেক কথা তুলে ধরতে হবে, বিশেষ করে আমাদের সীমান্তের মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলোকে তুলে ধরতে হবে, বিএসএফ এর অত্যাচারের কথা, জুলুমের কথা, সেগুলোকে তুলে ধরতে হবে। প্রাথমিকভাবে হয়তো ভাষার সমস্যা হবে, কিন্তু একবার দিল্লি পৌঁছে গেলে বিশেষ করে হিন্দি শিখবার ক্ষেত্রে জগদীশ অনেক বেশি এগিয়ে যাবে। লাইন করে গেছে দলে আসবার জন্য। এ ব্যাপারে আমি বলবো যে হ্যাঁ, আলম বলছিল যে ভোটার ভোট বাড়ানোর জন্য লোক নিতে হবে, হ্যাঁ দরকার আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে কাকে নিলে আপনার ভোট বাড়বে, কাকে নিলে আপনার ভোট কমবে, সেই হিসেবটাও রাখতে হবে। তারা দলে আসবার চেষ্টা করবে দু রকমের মানুষ, একদল এলে পারে দল তৃণমূল শক্তিশালী হবে, তৃণমূলের লাভ হবে। আর এক দল তৃণমূলে এলে পারে তৃণমূলের ক্ষতি হবে, তার লাভ হবে। সেই লোকগুলোকে যাতে আমরা দলে না নিই সে ব্যাপারে আমি সবার কাছে আবেদন করব, সবার কাছে কথা বলব। নিশ্চয়ই আমাদের লোক বাড়াতে হবে। এবং সামনেই যত বিধানসভা সিট খালি হয়েছে এবার আমাদের রাজ্যে, আমি মনে করি যে বর্ষার পরেই হয়তো সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা প্রথম দিকেই উপনির্বাচন হবে। আমি উপনির্বাচনে এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছিলাম, রাজ্যে প্রথম, ভারতবর্ষে দ্বিতীয়। ভারতবর্ষে এক নম্বর হওয়া যায়নি, কিন্তু সিতাইয়ে যে উপনির্বাচন হবে সেখানে আমরা ভারতবর্ষের এক নম্বরে হব, যাতে কেউ কোনোদিনও সেখানে পৌঁছতে না পারে। আজকে আমরা জিতেছি, অনেকগুলো কারণ আছে। আমাদের উন্নয়ন, মানুষের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যেমন আমাদের জেতার মূল কারণ, পাশাপাশি অনেকগুলো কারণের মধ্যে আর একটা কারণ হচ্ছে ওই নিশীথ প্রামাণিকের দাম্ভিকতা, নিশীথ প্রামাণিকের অহংকার এবং ভোটে জিতে মানুষের সাথে যোগাযোগ রক্ষা না করা। তাই জগদীশ আছে, জগদীশ কোনো ভুইফোর রাজনীতিবিদ নয়। জগদীশ হঠাৎ মাটি খুঁড়ে রাজনীতি শুরু করেনি, পঞ্চায়েতের থেকে শুরু করে আজকে ভারতবর্ষের গণতন্ত্রের সবচাইতে বড় পীঠস্থানে গিয়ে পৌঁছেছে। সেই জায়গায় জগদীশ জানে কি করে চলতে হবে এবং শুধুমাত্র সিতাইকে নিয়ে চিন্তা না করে জগদীশ যে এখন Coochbehar সাতটা বিধানসভা কেন্দ্রের সাংসদ, সেটা মাথায় রেখে জগদীশকে আরো বেশি সময় দিতে হবে। এটা মাথায় রাখতে হবে যে যতদিন জগদীশ প্রায় দেড়টা টার্ম তার বেশি বিধানসভার সদস্য, কিন্তু ও নিশ্চয়ই জানে যে বিধানসভা বছরে যে কদিন বসে তার তিন গুণ সময় হচ্ছে লোকসভার অধিবেশন চলে। কাজে ওকে দিল্লিতেও অনেক সময় দিতে হবে, দিল্লিতে ওকে অনেক কথা তুলে ধরতে হবে, বিশেষ করে আমাদের সীমান্তের মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলোকে তুলে ধরতে হবে, বিএসএফ এর অত্যাচারের কথা, জুলুমের কথা, সেগুলোকে তুলে ধরতে হবে। প্রাথমিকভাবে হয়তো ভাষার সমস্যা হবে, কিন্তু একবার দিল্লি পৌঁছে গেলে বিশেষ করে হিন্দি শিখবার ক্ষেত্রে জগদীশ অনেক বেশি এগিয়ে যাবে। লাইন করে গেছে দলে আসবার জন্য। এ ব্যাপারে আমি বলবো যে হ্যাঁ, আলম বলছিল যে ভোটার ভোট বাড়ানোর জন্য লোক নিতে হবে, হ্যাঁ দরকার আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে কাকে নিলে আপনার ভোট বাড়বে, কাকে নিলে আপনার ভোট কমবে, সেই হিসাবটাও রাখতে হবে। তারা দলে আসবার চেষ্টা করবে দু রকমের মানুষ, একদল এলে পারে দল তৃণমূল শক্তিশালী হবে, তৃণমূলের লাভ হবে, আর এক দল তৃণমূলে এলে পারে তৃণমূলের ক্ষতি হবে, তার লাভ হবে। সেই লোকগুলোকে যাতে আমরা দলে না নিই সে ব্যাপারে আমি সবার কাছে আবেদন করব, সবার কাছে কথা বলবো। নিশ্চয়ই আমাদের লোক বাড়াতে হবে। এবং সামনেই যত বিধানসভা সিট খালি হয়েছে এবার আমাদের রাজ্যে, আমি মনে করি যে বর্ষার পরেই হয়তো সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা প্রথম দিকেই উপনির্বাচন হবে। আমি উপনির্বাচনে এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছিলাম, রাজ্যে প্রথম, ভারতবর্ষে দ্বিতীয়। ভারতবর্ষে এক নম্বর হওয়া যায়নি, কিন্তু সীতায় যে উপনির্বাচন হবে সেখানে আমরা ভারতবর্ষের এক নম্বর হব, যাতে কেউ কোনোদিনও সেখানে পৌঁছতে না পারে। আজকে আমরা জিতেছি, অনেকগুলো কারণ আছে। আমাদের উন্নয়ন, মানুষের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যেমন আমাদের জেতার মূল কারণ, পাশাপাশি অনেকগুলো কারণের মধ্যে।